আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে আইফোনের ডিসপ্লের এমন একটা প্রবলেম দেখাবো যে প্রবলেমটা আপনারা হয়তো ইতিমধ্যে কখনো দেখেন নাই বা কল্পনাতেও ভাবেন নাই। মানে সিরিয়াসলি ভাই, আইফোনের ডিসপ্লেতে নতুন নতুন এমন এমন সমস্যা দেখা দিচ্ছে যে সমস্যাগুলো খুবই রেয়ার। যেমন আমার হাতে আপনি একটা মোবাইল দেখতে পাচ্ছেন যেটাতে কিনা ডিসপ্লে স্ক্রল করলে সাইড থেকে আলো ব্লিঙ্ক মারে। মানে এইরকম সমস্যা আমার মনে হয় না আপনারা কখনো দেখছেন। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন ভাইয়ের হাতে মোবাইলটা আছে। ভাই, মোবাইলটার মডেল কত?
মোবাইলটা হলো 13 প্রো।
13 প্রো। আচ্ছা, 13 সিরিজে কিন্তু এই সমস্যাগুলো সবচাইতে বেশি হয়ে থাকে। সো 13 প্রো এই প্রবলেমটা কবে থেকে হচ্ছে ভাইয়া?
নতুন যখন iOS এর আপডেটটা আসছে, ওটা আপডেট করার পরে দেন রাতারাতি পরের দিন আর কি স্ক্রোল করার পরে বিভিন্ন মানে ফ্লাকচুয়েট করতেছে স্ক্রিনটা, মানে চারপাশ থেকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সো স্ক্রিনটা কিন্তু বারবার অন্য অন্য দিকে ফ্ল্যাশ করতেছে বা ফ্ল্যাকচুয়েট করতেছে। সো আমি একটু আপনাদেরকে মোবাইলটা দেখাই। সো এইটা হচ্ছে মোবাইলটা, ঠিক আছে। সো মোবাইলটা যখন কিনা এরকম ভাবে করা হয়, ওই যে একটু লক্ষ্য করেন আপনারা, উপর থেকে নিচ থেকে যেদিক থেকে করতেছি এরকম ভাবে হচ্ছে আমার ডিসপ্লেটা সমস্যা করতেছে। আর এই প্রবলেমটা কিন্তু একটা সময় যে গ্রিন লাইনেও পরিণত হতে পারে অথবা সম্পূর্ণ গ্রিন স্ক্রিনেও পরিণত হতে পারে। হ্যাঁ, আপাতত দেখা যাচ্ছে, বাট প্রবলেমটা কিন্তু আরো আস্তে আস্তে বাড়তে পারে। সো এই আইফোনটা ভাইয়া নিয়ে আসছে হচ্ছে আমাদের মোবাইল কেয়ারে। সো এটা হচ্ছে আইফোন 13 প্রো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জলপাই কালার যেটাকে বলে অলিভ কালার। সো নিয়ে আসছে হচ্ছে এহসান ভাইয়ের কাছে। আর এহসান ভাই কিন্তু আইফোন স্পেশালিস্ট, I hope আপনারা সবাই জানেন। ভাইয়া, এই সমস্যাটা সমাধান করতে কতক্ষণ লাগবে?
এটা 5 minute high, only 5 minute ওকে হয়ে যাবে।
only 5 minute হয়ে যাবে।
জি ইনশাল্লাহ।
আর বিলটা কি আমাদেরকে বলা যাবে কত?
বিল বেশি না, এটা মাত্র 6000 টাকা।
6000 টাকা বিল বেশি না। মানে হচ্ছে যারা আইফোন ইউজার তাদের জন্য ভাই এই বিল কিছুই না, তবে আমার জন্য ভাই অনেক কিছু। সো 6000 টাকা নাকি? আচ্ছা, আর এই ডিসপ্লেটার দাম আছে কত টাকা?
ডিসপ্লের দাম 35,000 টাকা মতো।
35,000 টাকা। তার মানে হচ্ছে আপনি 35,000 টাকার কাজ অনলি 6,000 টাকা কমপ্লিট করে দেবেন।
অনলি 6000 টাকায় কমপ্লিট করে দেবো।
তাহলে ভাই আমার তো আইফোনের যদি আমি একজন এক্সপার্ট হইতাম ভাইয়ের মতো, তাহলে আমার অনেক লাভ হইতো। লাভটা হচ্ছে যে আমি কাজ করি কিন্তু আমি অল্প কিছুক্ষণের মধ্যে 6000 টাকা নিয়ে নিতে পারতাম।
হ্যাঁ অবশ্যই লাভ। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই লাভ না। আচ্ছা ভাই, আপনি কোর্স করাবেন কেউ যদি শিখে?
হ্যাঁ অবশ্যই করাবো, কেন করাবো না?
আসলেই সিরিয়াসলি?
হ্যাঁ করাবো, অবশ্যই করাবো, করতে চাইলে অবশ্যই করাবো, ইচ্ছা থাকলে করাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এই ভিডিওর পাশাপাশি বলে রাখি, যদি কেউ কোর্স শিখতে চান, আইফোনের কোর্স, মানে ভাইয়ের মতো যদি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আমি তাদের নাম্বারটা দিয়ে রাখবো। যেই নাম্বারটা দেওয়া আছে ওনাদের শপের, এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভাইকে পেয়ে যাবেন, আপনি চাইলে কোর্স শিখতে পারবেন, ঠিক আছে? সো ওকে, চলেন আমরা দেখে নিই ভাই কিভাবে এটা রিপেয়ার করে, কতক্ষণ সময় লাগে, ইত্যাদি ইত্যাদি সকল কিছু। সো সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভাই এখন মোবাইলটা খুলতেছে। এটা মোবাইল খোলার জন্য একটা টুল কিন্তু এখানে ইউজ করে। ভাই, এই টুলটার নাম কি?
এটা আমরা সেকশন পাম্প বলি এটাকে।
Section pump.
জি
এটা দিয়ে কি ডিসপ্লে রিস্কে থাকে না খোলার সময়?
না না, কোনো রিস্ক থাকে না।
No risk.
না, অনেকজনে এই ডিসপ্লে খোলার জন্য মেশিন ব্যবহার করে, কিন্তু আমাদের কোনো মেশিন লাগে না।
হ্যাঁ, আচ্ছা,
আমি এটা দিয়ে খুব সহজেই মোটামুটি আপনার 30-40 সেকেন্ডের মধ্যে ডিসপ্লে খুলে ফেলি খুব সহজেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে। এটা কি ডিসপ্লে ড্যামেজ হওয়ার কোনো চান্স থাকে কিনা?
সেক্ষেত্রে আবার না না, ডিসপ্লে ড্যামেজ হওয়ার কোনো চান্স না, আমার হাতে এখন পর্যন্ত কোনোদিনও হয়নি।
কখনো হয়েছে?
আচ্ছা, সো এটা দেখি ভাইয়া হচ্ছে এখানে খুব সতর্কতার সহিত করতেছে। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া কিন্তু এখন আইফোনের যে ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটা কিন্তু এখন মোটামুটি বডি থেকে আলাদা করে ফেলছে জাস্ট 30-40 সেকেন্ডের মধ্যে। খুব ইজিলি কিন্তু কাজটা হয়ে গেছে। হ্যাঁ, সো হাতের দক্ষতার উপর কিন্তু সবকিছু ডিপেন্ড করে। সো আপনি যখন কিনা আইফোনের এরকম প্রবলেমগুলো নিয়ে আসবেন তখন কিন্তু ইজিলি আপনি আসতে পারবেন এহসান ভাইয়ের কাছে। সো এখন হচ্ছে এহসান ভাই এখানে একটা কাজ করবে, খুবই ইম্পর্টেন্ট জটিল কাজ। যে জটিল কাজটা হচ্ছে আমরা ভিডিওতে দেখাবো না, অনেকে শিখে ফেলতে পারে, বাট আমরা প্রসেসটা দেখাবো কিভাবে করে, মানে একেবারে A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত টোটাল প্রসেসটা দেখাবো আমরা।
জি, আপনি হয়তো দেখতে পাচ্ছেন এটা এর আগে রিপেয়ার করা হয়েছে একবার, এর আগে, হ্যাঁ আগে রিপেয়ার করা হয়েছে, হয়তো হোয়াইট অথবা গ্রিন ছিল।
আগে একবার রিপেয়ার করা হয়েছে ডিসপ্লে। জি
যে 13 প্রো ম্যাক্সের যেটা রেগুলার একটা প্রবলেম সেটা হচ্ছে হোয়াইট অথবা গ্রিন হয়ে যাওয়া, ঠিক আছে, ওই রকম কোনো একটা সমস্যা ছিল, এরপরে এটা রিপেয়ার করা হয়েছে জাম্পারের মাধ্যমে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখন আমরা এটা জাম্পার রিমুভ করে এটা জাম্পার ছাড়াই এটা আমরা ওকে করে দিব, কোনো জাম্পার থাকবে না।
আচ্ছা, জাম্পার ছাড়াই ওকে করে দিবেন নাকি?
হ্যাঁ, কোনো জাম্পার থাকবে না।
আচ্ছা,
আবার জাম্পার করলে কি হয়, ডিসপ্লের যে একটা রেজুলেশন থাকে ওই রেজুলেশনটাও কিন্তু কমে যায়, ডিসপ্লের যে একটা হার্টজ থাকে তো ওই হার্টজটাও কিন্তু কমে যায়।
হ্যাঁ হ্যাঁ, কমে যায়, হ্যাঁ, আচ্ছা, তাহলে এখন এটার উপায়টা কি?
সেটা এখন এটা আমরা এটার আমাদের কাছে সলিউশন আছে, আমরা এটা ঠিক করে দিলে এটা হার্টজটা একদম একুরেট চলে আসে।
জি, একুরেট চলে আসবে, মানে ডিসপ্লে আগের মতো হয়ে যাবে একেবারে নাকি?
জি, একদম আগের মতো হয়ে যাবে নিখুঁত।
আচ্ছা, এটা কি করবেন একটু বলেন তো আমাদেরকে, এই প্রসেসটার নামটা কি?
এটা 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 মূলত হচ্ছে এটার যে ফ্লেক্সটা আছে, এটা কোনো একটা কারণে এই ফ্লেক্সটা যে কোনোভাবে পুড়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এটা আসলে এটা তো ডিসপ্লে, এটা ইউজ করতে গেলে তো এটার একটা ভোল্টেজ প্রয়োজন হয়, তো এটার যে ভোল্টেজটা, ওই ভোল্টেজ লাইনগুলো এটার পুড়ে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আগে অনেকজনে এটা কি করতো, এটার ফ্লেক্সটা রিমুভ করে চেঞ্জ করে দিত, কিন্তু এখন আমাদের কাছে এটার থেকে আরো উন্নত সলিউশন আসছে, এখন আমরা এটাকেই রিপেয়ার করে দিব অরিজিনাল ভাবে।
আচ্ছা, জি, আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওকে।
জি,
সো আমরা একটু দেখি, এই যে দেখতে পাচ্ছেন আপনার ভাই কিন্তু এখানে রিপেয়ার করতেছে। সো রিপেয়ার প্রসেসটা চলতে থাকুক, তারপর আমরা দেখি ভাই কি কাজটা করে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এখন কিন্তু এহসান ভাই একটা কাজ করছে। সো কাজ করার পর এখন একটা ফাইনাল কাজ করবে, ঠিক আছে, একটা সিক্রেট কাজ করছে। ভাই কি করতেছেন এটা বলেন একটু আমারে।
আমরা এটা ডিসপ্লেটাকে রিপেয়ার করতেছি, এটার যে লাইনটা আছে না, লাইনটা ড্যামেজ হয়ে গেছে, ওই লাইনটাকে ঠিক করে দিচ্ছি এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন ওই যে ওইটা দিয়ে কি করতেছেন, এই যে বাটন টিপ্পা?
এটা হচ্ছে এটা শর্ট, ঠিক আছে, এটা দিলে এটা শর্ট এখান থেকে বের হয়, এই শর্টটা দিয়ে যে লাইনটা প্রবলেম হয়েছে ওই লাইনটাকে আমরা সলিউশন করে দিব শর্টটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভাই হচ্ছে এখানে বারবার ভোল্টেজ মাপতেছে, ডিসপ্লে ভোল্টেজটা, আর হচ্ছে ওইখান থেকে শর্ট মারতেছে। সো এটা হচ্ছে মেইনলি আইসিইউ তে যে থেরাপি দেয় না, আয়রন থেরাপি না কি যেন বলে, ঠিক হয়ে গেছে গাদি ভাই, <laughs> আয়রন থেরাপি।
আয়রন থেরাপি দিয়ে ঠিক হয়ে গেছে। ভাই
ভাই পাসওয়ার্ডটা একটু বলেন তো ভাই।
পাসওয়ার্ডটা কত?
191005 91005।
191005।
আচ্ছা, সো এখন হচ্ছে ভাই এখান থেকে ডিসপ্লে
এ দেখেন আমরা কিন্তু অলরেডি এক ধাপ কাজ করে ফেলছি, ঠিক আছে, আর এক ধাপ কাজ বাকি আছে।
ওকে, এক ধাপ কাজ, এটা এখন কি কাজ হয়েছে একটু বলেন তো।
হ্যাঁ, এখন এটার যে জাম্পারটা ছিল ওই জাম্পারের সলিউশনটা করা হয়েছে, এখন ওটা শেষ করে এখন আমরা একদম এটার যে হার্সটা থাকে ওটা এখন ঠিক করে দিব, যেন এর আগে যে এটা লাফালাফি করছে, ওই লাফালাফিটা যেন না করে, এই প্রবলেমটা সলিউশন করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একুরেট করে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওকে। সো I hope আপনারা বুঝতে পারছেন এতক্ষণ ভাই যে কাজটা করছে সেই কাজটা হচ্ছে যে জাম্পারের লাইনটা ছিল সেই জাম্পারের লাইনটা কিন্তু উনি আউট করে দিছে, এখন আর জাম্পারের কোনো প্রয়োজন নেই। সো এখন হচ্ছে এই যে দেখেন এখন কিন্তু জাম্পার খুলে ফেলছে ভাই, আর এখন যে কাজটা করবে সেটা হচ্ছে হার্টজের লাইনটা ঠিক করে দিবে। তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই যে আপনারা দেখেন এইখানে হচ্ছে ভাই এখন কাজটা করতেছে। এহসান ভাই কি করতেছেন একটু যদি আমাদেরকে সংক্ষেপে বুঝায় বলতেন।
এটা হচ্ছে এটার যে ভোল্টেজ লাইনের আমি যে কথাটা বললাম, ওই লাইনটা এখান থেকে পুড়ে যায় আর কি।
জি, আচ্ছা আচ্ছা
এই লাইনটা আমরা এখন এখান থেকে ঠিক করে দিব, ঠিক আছে?
আচ্ছা
তখন আর এই সমস্যাটা হবে না, না তখন আর সমস্যা।
আচ্ছা, তারপর আর সমস্যাটা হবে না নাকি?
এই দেখেন, এই অলরেডি এখানে পুড়ে গেছে, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, সো আচ্ছা,
এখানে হয়তো দেখা যাচ্ছে না ক্যামেরাতে, এই কানেকশনটা অলরেডি কালো হয়ে গেছে, এটা পুড়ে গেছে কিন্তু, ঠিক আছে?
জি, হ্যাঁ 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 হ্যাঁ, কিছুটা দেখা যাচ্ছে, হ্যাঁ
আমি যখন এটা আবার রিপেয়ার করব, দেখবেন যে এটার কালারটা কিরকম থাকে,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। সো মেইনলি হচ্ছে এই একটা লাইন পুরার জন্য কিন্তু পুরো ডিসপ্লেটা নষ্ট হয়, এরকম কিছু, এরকম কিছু ভাই, এই একটা লাইনের জন্য কিন্তু, ঠিক আছে।
ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এরকমই এই কানেকশনটার কারণে এই সমস্যাগুলো হয়।
জি, এই কানেকশনটার জন্য সমস্যাটা, সো কানেকশনটা হচ্ছে ভাই এখন রিপেয়ার করে দিবে, ঠিক আছে। সো কানেকশন রিপেয়ার করার পরে কিন্তু কাজটা হয়ে যাবে। আর এটা কিন্তু উনি মাইক্রোস্কোপের মাধ্যমে ওই খুব সূক্ষ্মভাবে ওইখানে দেখতেছে, ঠিক আছে, খুবই ছোট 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 ঘুরি ঘুরি, যেটা আমরা মাইক্রোস্কোপে এখানে বড় করে দেখতেছি। তো দর্শক বন্ধুরা, এহসান ভাই নাকি রিপেয়ার করছে এখানে, সো আমরা দেখি এখন এখানে।
এই দেখেন, আমাদের কাছে একটা পেস্ট আছে, ওই পেস্টের মাধ্যমে আমরা এটা এই যে রিপেয়ার করে দিচ্ছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন কিন্তু আপনারা দেখছিলেন যে এটার এই যে এই জায়গাটা পুড়ে গেছিল, এই জায়গাটা পুড়ে এখানে কালো হয়ে গেছিল, কিন্তু দেখছিলেন, দেখছেন এটা আমরা নতুনভাবে রিপেয়ার করছি, ঠিক আছে?
ওকে, জি, হ্যাঁ, এই জায়গাটা পুড়ে গেছিল, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট দিয়ে হচ্ছে এই জিনিসটাকে বাইপাস বা এরকম কিছু করে দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইপাস না, এটা মূলত একদম জেনুইন ভাবে, ঠিক আছে?
আচ্ছা, এটা আচ্ছা,
এটা এক ধরনের একটা পেস্ট, এটা আমরা কন্ট্যাক্টিভ পেস্ট বলি এটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, কন্ডাক্টিভ পেস্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, সিলভার পেস্ট। তো এটা দিলে কি হয়, ওই লাইনটার যে ডিসকানেক্ট ইস্যুটা থাকে ওটা আবার নতুনভাবে কানেক্ট হয়ে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
এখন এই যে আরেকটা দেখেন, আমরা কিন্তু কোনো জাম্পার জুম্পার করি নাই, ঠিক আছে?
হ্যাঁ, উইদাউট জাম্পার, ওকে ওকে।
একদম ফ্রেশ জাম্পারেই আমরা কাজ কমপ্লিট করে দিছি।
আর কাস্টমার ভাই কিন্তু এখানেই বসে আছে, ঠিক আছে। সো
কাস্টমার একদম আমাদের পাশেই বসে আছে,
কাস্টমার ভাই কিন্তু এখানে বসে আছে, এখানে লুকোচুরির বা লুকানোর মতো কিছু নাই।
কিছুই নাই।
সো দেখি এখন এটা হচ্ছে ভাই ওপেন করবে, দেখি বিসমিল্লাহ, আমরা ডিসপ্লে পাইছে, মানে উইদাউট জাম্পার আমরা কিন্তু এখন ডিসপ্লে লাইন পাইছি।
এই যে ইনশাল্লাহ কাজ হয়ে গেছে,
সো এখন হচ্ছে আমরা স্ক্রল করে দেখবো নাকি, স্ক্রল করে দেখে যদি দেখি যে আমাদের লাইন ওকে আছে তাহলে ওকে, আর যদি এহসান ভাই ওকে হওয়ার চান্স কতটুকু বলেন তো?
কোনো সমস্যা হয় কিনা এটা তো আমি মোটামুটি 98% শিওর, 98% শিওর এটা ওকে হবে।
আপনি 98% শিওর যে ওকে হয়েছে, ওকে হবে, মানে আগের মতো সমস্যা করবে না স্ক্রল করলে।
জি না না, সমস্যা করবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, সো আমরা একটু দেখি, এখন আমরা একটু লাইভ প্রুফ দেখবো।
ভাইয়া পাসওয়ার্ডটা,
আর এখানে যদি কাস্টমার ভাই আছে, সো কাস্টমার ভাই নিজেই কিন্তু বলবে, ঠিক আছে। সো উনি হচ্ছে নিজেই বলবে। সো আমরা দেখি আগের মতো স্ক্রল করলে কোনো প্রবলেম হয় কিনা।
মেইলে যেতে পারেন বা গুগল ম্যাপে যেতে পারেন।
হ্যাঁ ভাই, গুগল ম্যাপে যান তো একটু।
স্ক্রল করলে, যেটাতে স্ক্রল করবেন।
আচ্ছা, স্ক্রল করলে আমরা মোটামুটি এক জায়গায় স্ক্রল করছি, এখানে আমরা তেমন কোনো প্রবলেম পাচ্ছি না নাম্বারের মধ্যে। তো আমাদের একটা চেকিং হচ্ছে ডান, যেটা হচ্ছে আমাদের নাম্বার থেকে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এখন গুগল ম্যাপে যাব,
এখন আমরা দেখি একটু ম্যাপের মধ্যে যা চেক করুক ভাই। সো এখন হচ্ছে গুগল ম্যাপে। সো ওকে, এখন কিন্তু এই যে ম্যাপের মধ্যে এখন আপনারা দেখেন, এখন কিন্তু সেম আগের মতো উপর নিচে সাইডে একটু লক্ষ্য করেন আপনারা, এখন কিন্তু ওইরকম আর কোনো রকম প্রবলেম নাই।
ঠিক আছে? কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
ঠিক আছে? সো আপনারা কিন্তু দেখে দেখে বুঝতে পারতেছেন কোনো রকম সমস্যা নেই।
টাইপ করলেও কোনো সমস্যা হয়
সো সেই সমস্যাটা কিন্তু আমাদের সমাধান হয়ে গেছে। সো ভাই মোটামুটি কতক্ষণ সময় লাগলো তাহলে হাসান ভাই?
মোটামুটি 5 মিনিটও হয় নাই, আমি মনে করি আরো কম সময় লাগছে।
5 মিনিট। আচ্ছা, মানে মেইন কাজ করতে আর কি নাকি?
যেহেতু ওনার দুইটা প্রবলেম ছিল, একটা হচ্ছে জাম্পার আগে করা ছিল, ওই জাম্পারটা আমি রিমুভ করে দিছি, আর একটা হচ্ছে যে ব্লিঙ্কিং এর যে সমস্যাটা ওইটাও সলভ করে, দুইটা সমস্যাই আমি মোটামুটি 5 মিনিটের মধ্যে সলিউশন করে দিছি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের ঠিকানাটা কোথায় একটু বলেন তো আমাকে।
আমাদের ঠিকানা হচ্ছে Hatirpool Motaleb plaza, mobile care 273 274 নম্বর শপ।
জি আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে ওনাদের শপটা, আপনারা একবার দেখে নেন। এখানে কিন্তু ওনারা ভরপুর কাস্টমারদেরকে সার্ভিস দিচ্ছে, আর এখানে কাস্টমার ভাই এসে বসে আছে, আর ওনারা হচ্ছে এখানে কাজ করতেছে। সো আপনারা যখন কিনা আসবেন এরকম প্রবলেমগুলো নিয়ে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এহসান ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আর যদি কেউ মোবাইল সার্ভিসিং রিলেটেড কোনো রকম কাজ শিখতে চান, তারাও কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারবেন মোবাইল কেয়ারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।